ষাট হাজার হলে বিক্রি হবে
ষাট হলে বিক্রি। আপনারা শুনলেন সাত মাইল হাট থেকে মাত্র।
এটা চাচ্ছে চুয়াত্তর হাজার, দাম আছে বাষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি দাম আছে।
আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পর্বে আমরা অবস্থান করছি বাগআঁচড়া সাত মাইল হাটে। এটা দক্ষিণবঙ্গের সব থেকে বড় গরুর হাট। এখানে সকল জাতের সকল প্রকার গরু প্রচুর পরিমাণে উঠে থাকে। আমরা এই মুহূর্তে রয়েছি একেবারে হাটের প্রবেশ পথ, একেবারে হাই রোডের সাথে। দর্শক আপনারা জানেন হাট সপ্তাহে দুই দিন হয়, প্রতি শনিবার ও মঙ্গলবার। আজ রোজ শনিবার। তো শনিবারের হাট থেকে মূলত খালি গায়ে, শুকনো হাড্ডি গায়ে গাভী গরু, কোরাস জাত, ফ্রিজিয়ান কোরাস জাতের গরুগুলা কেমন টাকায় বেচা কেনা চলছে। এদিকে একটা কালো ক্রস বিশাল বড়, মূলত এটা কত টাকা চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেটা আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো ইনশাল্লাহ।
কয়টা আজকে কয়টা আনছেন আজকে?
জি সাতটা, সাতটা মোটামুটি ভালো।
সাতটা আনছেন। তো বাজার কেমন দেখছেন ভাই? মোটামুটি। আচ্ছা, হাতে যেটা এটা মূলত ক্রস,
কুরাস, হ্যাঁ কুরাস গরুটা।
তো কেমন বয়স এটা?
এটা চার খান দাঁত।
চার দাঁত। আপনারা শুনলেন দর্শক, ক্রস গরু মূলত চার দাঁতে। তো দেখায় আপনাদেরকে, বেশ বড় ডাবল ফ্রেমে, চাইলে আপনারা বাছুর নিতে পারেন, পাশাপাশি মাংস ধরাতে পারেন। দুধ কি দিবে ভাই?
হ্যাঁ দিবে ওই তিন কেজি, সাড়ে তিন কেজি।
কতটুকু? তিন কেজি, সাড়ে তিন কেজি। তো এখন চাচ্ছিলেন কেমন বা নিয়ত কেমন?
এটা চাচ্ছে চুয়াত্তর হাজার, দাম আছে বাষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি দাম আছে।
আচ্ছা, এখন নিয়ত
ওই দেখা যাচ্ছে সত্তরের পাশাপাশি হলেই দেবো।
সত্তর ভেঙে চুরাই বেচা কেনা হবে, তাই তো?
হ্যাঁ ভেঙে চুরি আছে।
তো ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন। আপনারা শুনলেন সত্তর ভেঙে বেচা কেনা, বাষট্টি চৌষট্টি দাম হচ্ছে গরুটা সাত মাইল হাট থেকে। কালো ক্রস, ক্রস গরুগুলার দাম দর জানাচ্ছে আপনাদেরকে। আপনারা চাইলে এই ধরনের গরুগুলা সাত মাইল হাট থেকে সংগ্রহ করতে পারেন। এইদিকে একটা বেশ চমৎকার, এটা সমান ফ্রেম, লম্বা ফ্রেমে। দর্শক কত টাকা চাচ্ছে বা বয়স কেমন সে সকল তথ্য দিব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ইনশাল্লাহ।
আপনার কি বাসার গরু নাকি ব্যবসার গরু?
ব্যবসার গরু
ব্যবসার গরু। কোথা থেকে সংগ্রহ করা হয় কাকা?
এই আমরা হাটের থেকেই সংগ্রহ করি।
হাটের থেকে, হাটের থেকে বা গ্রাম থেকে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, তো এটা মূলত কয় দাঁতের?
এটা দুধ দাঁত।
দুই দাঁত। আর দুধ দিবে?
জি হ্যাঁ, দুধ চার কেজি আছে।
দুধ দিবে? দুধ চার কেজি দুধ আছে এখন, এখন চার কেজি দুধ আছে, কম বেশি হতে পারে।
জি,
দুই দাঁতের গরু দর্শক। তো এখন চাচ্ছিলেন কেমন কাকা এটা?
এটা চাচ্ছি বাহাত্তর হাজার,
বাহাত্তর হাজার। আপনারা শুনলেন, চাচ্ছে মূলত বাহাত্তর হাজার টাকা সাত মাইল হাট থেকে। আপনার নিয়ত আছে কেমন?
নিয়ে তো ষাট হাজার হলে বিক্রি হবে।
ষাট হলে বিক্রি। আপনারা শুনলেন সাত মাইল হাট থেকে মাত্র ষাট হাজার টাকা আপনারা সংগ্রহ করতে পারবেন। খালি গায়ে ফ্রিজিয়ান গাই, তাই তো?
ফ্রিজিয়ান জি জি, ভুর পর্যন্ত সাদা।
আচ্ছা
এখন বাছুর নেই, হাত পানায় চার কেজি দুধ হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে কাকা, ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।
আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, দাম দর জানাচ্ছি। ফ্রিজিয়ান ফ্রিজিয়ান ক্রস গাই গরুগুলা। এইদিকে একটা বেশ চমৎকার চমৎকার দুইটা গাই দর্শক, খালি গাই, বিশাল বড় বড়। মূলত এই জোড়াটা কি জাত, কেমন বয়স, কত টাকা চাচ্ছে, সেই সকল তথ্য দিব। আমরা প্রথমটা দেখাই দর্শক আপনাদেরকে। এটা মূলত ফ্রিজিয়ানের। তো এটা কতটুকু দুধ দিবে বা কেমন টাকা চাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
বাজার কেমন?
বাজার ভালো কই ভাই, বেচা কেনা কম।
বেচা কেনা কম। তো আপনার হাতে তো দুইটা দেখতে পাচ্ছি আজকে, কয়টা আনছেন আজকে?
আজকে চাই
তো এই দুইটা দাম দর একটু জানান। প্রথমটা
এটা এটা সাতাত্তর হাজার।
সাতাত্তর, সাতাত্তর হাজার আপনারা শুনলেন দর্শক।
সাতাত্তর। গরু খুলে না বাড়ি নিয়ে যান।
প্রথম যে গরুটা, এটা মূলত চাচ্ছে সাতাত্তর হাজার। দুধ কি দিবে ভাই?
হ্যাঁ হ্যাঁ, দুধ দিবে ভাই, তিনি কি?
দুধ কি দিবে? কতটুকু হবে? কেজি তিনেক, কম বেশি হতে পারে দর্শক, কেজি তিনেক।
হ্যাঁ হতে পারে।
সাতাত্তর হাজার টাকা মূলত চাওয়া দাম ছিল গরুটা সাত মাইল হাট থেকে। ভাই আপনার নিয়ত কেমন?
নিয়ত ভাই ওই সত্তর এক হাজার কম হলে বেচা।
আচ্ছা, সত্তর ভেঙে চড়ে, সত্তর ভেঙে চড়ে আপনারা শুনলেন।
হ্যাঁ হ্যাঁ,
নিয়ত সত্তর ভেঙে, অবশ্য শেষমেশ ওরকমই হবে সাত মাইল হাট থেকে। ভাই দুই নম্বরটা ভাই ওইটা চাচ্ছিলেন কেমন?
ওই একই দাম ভাই।
ওটা একই দাম। তো জোড়াই কেউ নিতে চাইলে কেমন দিতে পারবেন?
হ্যাঁ,
কত দিতে পারবেন জোড়াই হলে?
এটা সাতাত্তর।
সত্তর ভেঙে এসে দাম, সাতষট্টি হাজার টাকা দাম দিল দর্শক, সাতষট্টি হাজার টাকা। এটাও মূলত সাতষট্টি চাচ্ছে, হ্যাঁ সাতাত্তর চাচ্ছে, সর্বশেষ সত্তর ভেঙে বেচা কেনা করবে সাত মাইল হাট থেকে। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।